গুড মর্নিং বন্ধুরা, MR Daily Lifestyle ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। সবার সুস্থতা কামনা করে এইমাত্র ব্লগটা শুরু করলাম। তো আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো এই শীতের সকালে। তো দেখো, কালকে রাত্রিবেলায় বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি চলে এসেছি। আর জানো তো আমার মা অসুস্থ, আর সেই কারণে দিন যাচ্ছে বাবার বাড়ি আর শ্বশুরবাড়ি করতে। তো 2 সপ্তাহ হয়ে গেল আমি এভাবেই দিনগুলো কাটিয়ে দিচ্ছি। তো সেরকমভাবে ভিডিও আপলোড করতে পারছি না। তো বাবার বাড়ি যাওয়ার পর মার অসুস্থতার মাধ্যমেও আমি কিন্তু একটা ভিডিও আপলোড করেছি। কিন্তু জানোই তো মা বাবা যারই প্রিয়জনদের কারো কিছু হলে পরে সত্যি সেরকমভাবে ভিডিও আপলোড করা বা ভিডিও করার কোনো মানসিকতাই থাকে না। তো যাই হোক, তবুও আমি চেষ্টা করেছি তোমাদের সাথে কিছু শেয়ার করতে। তো এদিকে দেখো আমার মা একটুখানি হালকা ভালো হয়েছে, কিন্তু সেরকম যে একটা একদম ভালো সুস্থ সেরকমটাও না। কালকে রাত্রিবেলায় আমি শ্বশুরবাড়ি চলে এসেছি। তো যাই হোক, অল্টারনেট করে আমি আর কি চেষ্টা করছি মার বাড়ি বাবার বাড়ি করেই আর কি সংসারগুলো করছি। তো দেখো আজকের ব্লগটা আমি আমার বাসি উঠোন থেকে শুরু করলাম। তো দেখো আমি বাসি উঠোনটা ঝাড় দিয়ে আর ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর এখন না বেশ ভালোই কুয়াশা কুয়াশা পড়ে যাচ্ছে। তো যাই হোক, পুষ মাঘ মাসে তো একটু কুয়াশা হবেই। আর বিশেষ করে কি বলো তো বন্ধুরা, যখন শীতকালটা পড়ে যায় না তখন মনে হয় কি সত্যি গরমকালটা মনে হয় বেশ ভালো লাগবে। কিন্তু হ্যাঁ, গরমকালের থেকে সবার কিন্তু শীতকালটা অনেকটা প্রিয়। কারণ শীতকালে দেখো কোথাও কোনো অনুষ্ঠানে যেতেও ভালো লাগে, একটু সাজগোজও ভালো লাগে, যারা সাজতে ভালোবাসে, তাই না? আর গরমকালে কিন্তু একদমই কোনো বিয়ে বাড়ি যাও, কোনো অনুষ্ঠান বাড়িতে যাও, একদমই ভালো লাগে না। আর গরমকালটা একটু সত্যি সবার কাছে খুব কষ্টকর মনে হয়, কারণ সবাই একটু আরামদায়ক চেষ্টা করে পাওয়ার জন্য। যেমন মনে করো একটু ফ্যানের হাওয়া সব সময়, কেউ এসিতে থাকতে ভালোবাসে। তো যাই হোক, আমরা তো সেই রকম পরিবারে বিলং করি না, আমাদের ঘরে এসিও নেই। তো আমাদের ফ্যানের হাওয়াটাই বেশ ভালো মধুময় লাগে। তো এভাবেই আমাদের দিনগুলো আমরা কাটিয়ে নেই। তো যাই হোক, গরমকালটা সত্যি একটু সবার কাছে কষ্টদায়ক, কিন্তু শীতকালটা কি বলো তো, এই যে মানে লেপ কাঁথা গায়ে দিয়ে মুড়িয়ে আর কি ভালো লাগে আর কি। তো যাই হোক, দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমি বিছানাটা তুলছি। আর জানো তো শীতকালের বিছানা তুলতে এতটা খারাপ লাগে কি বলবো। এই লেপ তুলো, ব্ল্যাঙ্কেট তুলো, আর বিছানার মধ্যে অনেক কিছু যদি আবার কাঁথা কম্বল থাকে সেগুলোও আবার তুলে নাও। তো দেখো এদিকে আমার বিছানা গোছানো হয়ে গেল। তো এদিকে হাজব্যান্ড জানো তো মেয়েকে তুলে নিয়েছে, মশারিটা কোনো রকমভাবে ওখানে রেখে দিয়েছে। তাই ভাবলাম মশারিটাও একটু ভালো করে টান টান করে মুড়িয়ে নিয়ে নেই। তো চলো আমার বিছানা গোছগাছ করা হয়ে গেল। আর এখন ভাবলাম বাসি বিছানাটা তো তুলে নিলাম। তো দেখো এদিকে ঝাড়ুটাও নিয়ে আসলাম, ঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিই। আর অনেক দিন বাদে বলতে পারো আজকে শ্বশুরবাড়িতে আসলাম। তো আজকের রাতটা থাকবো, কালকে না গেলেও পরও পরশু দিন আমি আবার বাবার বাড়ি যাব। আর জানো তো ভীষণই মনটা খারাপ লাগছে, মাকে ওভাবে একা ফেলে আসলাম তো। তো মার ওখানে অনেক কষ্ট হবে, কারণ মায়ের হাতে চোট পেয়েছে, কোমরে চোট পেয়েছে। জানি না মা আর কি কীভাবে কি ম্যানেজ করে নিবে, কিন্তু সেরকমভাবে ম্যানেজ করারও কেউ নেই। তো যাই হোক, আমি কাছে থাকলে খুবই মার উপকার হয়। তো এদিকে দেখো ঝাড় দেওয়া হয়ে গেল। আর জানো তো সকাল সকাল আমি উঠোন টুঠোন ঝাড় দিয়ে এই যে আমাদের মুরগিটা দেখতে পাচ্ছ, মানে অসুস্থ, না জানি কি হয়েছে বুঝতে পারছি না। আর এই মুরগিটা জানো তো অনেকগুলো করে ডিম দেয়, দেখতেই পাচ্ছ। তো দেখো ওদিকে বাসি ঘরের বাসি টুকিটাকি যা কাজ ছিল সমস্ত কিছু সেরে নিয়ে আগে একটু জানো তো রান্নাঘরে চলে এসে ঘরটা আর কি ঝাড় দিয়ে নিলাম। তারপরে ফুলকপি আলু একটু কেটে নিলাম। তারপরে দেখো সবজিটাও বসিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম এখন না বাড়িতে নতুন আলু আছে, মূলো আছে, সাথে দেখো ফুলকপির ডাঁটিগুলো আছে, তাই কেটে নিয়ে একটু চটচটি বানিয়ে নিব। আর জানো তো ফুলকপির ডাঁটিগুলো কেটে নিলাম। তারপর দেখো কড়াইতে দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি, ঢাকনাটাও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি বড় বড় দেখো বেগুন নিয়ে এসেছে হাজবেন্ড, একদম টাটকা টাটকা। আর বেগুনের সাইজগুলো সত্যি খুবই সুন্দর, দেখতে পাচ্ছি একদমই কিন্তু পোকা ধরেনি। আর বেগুনগুলো কিন্তু ভাজি খাওয়ার জন্য হাজবেন্ড নিয়ে এসেছে। তো চপ হোক ভাজি হোক ওর খেতে ভীষণই নাকি ভালো লাগে। তো আমি ভাবলাম যে যেহেতু একটু চটচটি করব, সাথে যদি একটু বেগুন দেই কিন্তু মানে চটচটিটা খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। তাই দেখো 3-4টা বেগুন নিয়ে নিলাম কাটার জন্য।
তো এদিকে দেখো আমার বেগুন কাটাটাও হয়ে গেল, আর ওদিকে কিন্তু ডাঁটিগুলো ভাপানো হয়ে গেছে। চলো এখন নামিয়ে নেই। আর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম আমার মেয়ের স্কুলের একটা প্রোগ্রামে। এখানে দেখো উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়ে গেছে, সকল ম্যামরা মিলে উদ্বোধন করে নিচ্ছে প্রোগ্রামের শুরুটা। আর আমরা না সকল মায়েরা বাবারা মিলে চলে এসেছি, যেহেতু গার্জিয়ানদেরকেও ডাকা হয়েছে। সকল ফ্যামিলির থেকে আর কি, যাদের যাদের মা বাবা আছে সবাই কিন্তু চলে এসেছে, আর সবাই কিন্তু বসেও পড়েছে। আর দেখো ভীষণই ভালো লাগছে অনুষ্ঠানটা, ম্যামরা একজোট হয়ে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছে। আর বাচ্চাদের দেখো ছোট্ট ছোট্ট খুদে বাচ্চারা কি সুন্দরভাবে স্টেজের মধ্যে বসে আছে, ওরা ওদের প্রোগ্রামগুলো শুরু করবে। তো বাচ্চারা জানো তো যেমনিভাবে করুক না কেন সত্যি ভীষণই ভালো লাগে। আর এত ছোট ছোট মিষ্টি মিষ্টি বাচ্চাগুলো দেখো কি সুন্দরভাবে সেজে হাতে কুলো নিয়ে নাচ করছে। মানে এরা না সেরকমভাবে খেতেও পারে না, নিজে যে একটু খেতে পারে তাও না, ওর মা বাবাইকে কিন্তু খেতে দিতে হয়। তো সেই ছোট্ট ছোট বাচ্চাগুলো দেখো কি সুন্দর করে কুলো নিয়ে নাচছে। আর এদিকে দেখো বড়রা মিলে খুব সুন্দরভাবে সঙ্গীতের একটা প্রোগ্রাম করে নিচ্ছে, সত্যি ভীষণই ভালো লাগছে। তো এদিকে আমার মেয়েও প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। তো দেখো মেয়ে কয়েকটা খেলাতে আর কি ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তো সেখানে দেখো প্রাইজ বিতরণ হচ্ছে, স্যার মিলে প্রাইজ দিচ্ছে। তো যাই হোক আমি না ভীষণই খুশি, আমার মেয়েও কিছুতে অংশগ্রহণ করছে। সত্যি বাচ্চারা যাই কিছু করুক না কেন সত্যি ভীষণই ভালো লাগে। তো তোমরা পারলে আমার মেয়েকে একটু আশীর্বাদ করো, শুধু আমার মেয়ে না সকল বাচ্চাদেরকে আশীর্বাদ করো। প্রত্যেকটা মায়ের কোলে যে যে সন্তানরা থাকে তারা যেন অনেক বড় হয়, সুস্থ থাকে, স্বাভাবিক থাকে। তো দেখো এদিকে আমরা বেরিয়েও পড়েছি। আর না এই জায়গাটা আলো বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ রাত্রি হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।